আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গেছে কালকে একটি ভিডিও আপনারা হয়তো অনেকে দেখছেন টিকটকে, যে ভিডিওটি আমি বলছি যে সৌদি আরবে সৌদি নারীরা স্বামীকে বাবা ডাকে। আচ্ছা, বিষয়টা আসলে আমি হয়তো বুঝে বলতে পারি না আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে আমার বাসা, এই যে দোকানটা দেখতেছেন এটার উপরে আমি থাকি, আর এ হচ্ছে মসজিদ। এখানে এই যে পার্কটা দেখতেছেন এই জায়গায় হচ্ছে মসজিদ, আর এই যে গাড়িগুলো দাঁড়ানো আছে মসজিদে, এখানে সেম ওই জায়গায় গাড়িগুলো দাঁড়ানো ছিল। তো ওনার বাসা সম্ভবত এটা হবে বা এর উপরে হবে। তো এদিকে গাড়ি ছিল বিকালে, আসরের একটু আগে। তো উনি সম্ভবত কোথাও যাবে, যার জন্য উনি দুইটা ব্যাগ কিভাবে নিয়ে আসছে এখানে হেসড়িয়ে মহিলা মেয়েটা আর লোকটা। তো লোকটার বয়স ছিল প্রায় সম্ভবত সত্তর থেকে পঁচাত্তর বছর হবে আনুমানিক, আমি আসলে বয়সটা আমি নির্ধারিত বলতে পারবো না। তো ওই লোকটা, আমি এই রাস্তাটা পার হয়ে আমি একটু সামনের দিকে যাচ্ছি, তখন ওই লোকটা এখানে দাঁড়ানো, ও চেষ্টা করতেছে ব্যাগগুলো গাড়িতে ঢুকানোর জন্য। আর আমাকে মেয়েটা দেখে বলতেছে যে মোহাম্মদ তালিনা সাউই মসুদা বাবা। তো আমি ওইখানে আসছি এবং আসার পরে আমি দুইটা ব্যাগ গাড়ির পিছনে উঠিয়ে দিয়েছি। অনেক বাড়ি, প্রায় তিরিশ পঁয়ত্রিশ কিলো হবে এক একটা ব্যাগ। তো গাড়ির পিছনে আবার পানির বোতল ছিল, পানির বোতল ওই মেয়ে আমাকে একটা, আমার নুসরিয়ালের যে পানিগুলো, ওই পানিগুলো একটা পানি আমাকে দিছে, হ্যাঁ শুক্রান টুকরান বলতেছে। তখন আমি আমার পিছনে পকেটে পানি রাখছি, রেখা আর ব্যাগগুলো তুইলা দিছি। দেওয়ার পরে ওই ভদ্রলোক আবার সামনে গিয়ে বসছে, গাড়ির সামনে বসছে। ও আবার পিছনে, আমি যখন গাড়ি তুইলা বন্ধ করে দিছি, ও হইলে আবার আমারে পানি দিতেছে, এক বোতল পানি। তখন আমি ওরে বলছি যে দেখ, আমি তো আমারে তোর মেয়ে, তোর মেয়ে আমাকে পানি দিছি, ইনতা বিনত ইয়াতি ময়া শুক্রান হাবিবি, হ্যাঁ ইনতা বিনত ফি এহতারাম। এখানে দেখেন বিষয়টা কিন্তু এভাবে হয়েছে। অনেকে বলতেছে যে আরবি বুঝেন না, না বুঝে ইয়ে করছেন। ভাই, দীর্ঘ প্রায় এক যুগের উপরে আমি সৌদি আরবে আছি এবং সৌদি আরবে মোটামুটি যতদিন আছি আরাবিয়ানদের সাথেই আছি। এখানে আজনবীকে বাবা বোঝানোর জন্য বলে ঠিক আছে, কিন্তু এখানে হয়তো আমার বোঝার ভুল হয়েছে, কারণ আমি ওই ভদ্রলোকের বয়স বেশি আর মেয়েটার বয়স কম হওয়ার কারণে আমি ওইটাই মেইন করছি হয়তো।
ওই মেয়েটা, এই যে মেয়েটা আমাকে পানি দিছে বা আমার সাথে কথা বলছে, ওই মেয়েটা হয়তো তার মেয়ে, ওই ভদ্রলোকের মেয়ে হবে। আমি আসলে ওইটাই মাথায় নিছি তাৎক্ষণিক। আর আমি এদিক দিয়ে যাচ্ছি, আমাদের এখানে এই যে ওইখানে একটা বাঙালি হোটেল আছে, আমি আসরের পর ওইখানে গিয়েছিলাম, যার জন্য আমি কালকে যাওয়ার সময় আর এটা আমি এত একটা ইয়ে করি না, আর আমার মুখে চলে আসছে ভাই তাৎক্ষণিক। অনেকের মানে আমরা কিন্তু এত কিছু জিগানো বা আমি এক্সট্রা কোনো কিছু জিগানোর প্রয়োজন নেই, শুধু পানিগুলো ও আমাকে পানি দিছে নুসরিয়ালে, আমি পকেটে পিছনে পকেটে রাখছি। আবার মুরব্বী আইসে আমাকে ভদ্রলোকে আইসে পানি দিতেছে, তখন আমি বলছি যে দেখ ইনতা বিনত ইয়াতি ময়া শুক্রান হাবিবি, হ্যাঁ আমি এতটুকু বলছি ইনতা বিনত ফিয়া হেতারাম। তো উনি আমার লগে রাগান্বিত হয়ে গেছে, তুই আমার বউকে আমার মেয়ে বললে কেন? দেখেন বিষয়গুলো হয়তো অনেকে অনেক বিষয় না জেনে না শুনে অনেক মন্তব্য করে, তবে আসলে বিষয়টা আমি হয়তো ভিডিওতে বিস্তারিত বলতে পারি নাই, আশা করি সকলে বুঝতে পারছেন এই বিষয়টা। অনেকে অনেক ধরনের কমেন্ট করতেছেন। দেখেন সৌদি আরবে বিন্ত কাকে বলে, আমি ওরে বলছি তা বিন্ত ইয়াতি ময়, অর্থাৎ তোর মেয়ে আমাকে পানি দিছে। হ্যাঁ আমি ওইটাই ওরে, অনেকে বলতেছে যে বিন্ত কাকে বলে, এই কাকে বলে, ওই কাকে বলে, আরবি বুঝেন না। দেখেন ভাই আরবি বোঝার বিষয় না এখানে, এখানে বুঝ বোঝার ভুল হয়েছে, এখানে বোঝার ভুল হয়েছে ওইটাই, আর কিছু না।